বন্ধুরা, আজকে শ্রীশ্রী ভগবৎগীতার দ্বিতীয় অধ্যায়ের চোদ্দতম দিন। আপনারা শুনুন, আমি পড়ছি। মহাসাধক ভগবত ভক্ত শ্রী যমুনাচার্য বলেছেন, যদবধি মম চেত কৃষ্ণ পদারবিন্দে নব নব রস ধামুন্য দত্তং রন্তু মাসিত তদবধি বত নারী সঙ্গমে সর্যমানে ভবতি মুখ বিকারং সুষ্ঠু নিষ্টিবনং চ। আমার মন এখন ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে এবং আমি প্রতিনিয়তই এক অপ্রাকৃত রসের আস্বাদন করছি। এখন কোনো স্ত্রীলোকের সঙ্গে এখন কোনো স্ত্রীলোকের সঙ্গে যৌন সম্পর্কের কথা মনে হলে আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুতু ফেলি। কৃষ্ণভক্তি এমনই এক অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে এর স্বাদ একবার পেলে জড়সুখ ভোগের প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। নানা রকম সুস্বাদু খাবার খেয়ে ক্ষুধার নিবৃত্তি হলে যেমন আর নিজে আজে বাজে জিনিস খাবার ইচ্ছে থাকে না, তেমন কৃষ্ণভক্তির স্বাদে পরিতৃপ্ত পরিতৃপ্ত মন আর কিছুই চায় না। কৃষ্ণভক্তি আস্বাদন করার পর মন আপনা থেকেই শান্ত হয়ে যায় এবং কোনো অবস্থাতেই তার বিচলিত হয় না। তাই আমরা দেখতে পাই যে কৃষ্ণভক্ত মহারাজ অম্বরীশকে বিনাশ করতে উদ্যত হলে মহাতেজস্বী মুনি দুর্বাসার প্রাণ বিপন্ন হয়ে পড়ে এবং অবশেষে তিনি মহারাজ অম্বরীশের কাছে ক্ষমা ভিক্ষা করে প্রাণ রক্ষা করেন, কারণ মহারাজ অম্বরীশের মন কৃষ্ণ ভাবনাময় ভাবনায় মগ্ন ছিল। তানি সর্বাণি সংযম্য যুক্ত আশিত মৎপর বশে হি যশেন্দ্রে যশেন্দ্রিয়াণি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। শ্রী প্রভু প্রভুপাদের গীতার গান। কৃষ্ণ সেবা যুক্ত হয় ইন্দ্রিয় সংযত, ইন্দ্রিয় যে বশ হয় প্রজ্ঞা প্রতিষ্ঠিত। যিনি তার ইন্দ্রিয়গুলোকে সম্পূর্ণরূপে বশীভূত করে আমার প্রতি উত্তমা ভক্তিপরায়ণ হয়ে তার ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণরূপে বশীভূত করেছেন, তিনি স্থিতপ্রজ্ঞ। ভক্তি যোগী যে শ্রেষ্ঠ যোগ তা এখানে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণ ভক্তি ছাড়া ইন্দ্রিয়কে সংযত করা যায় না। আগে আমরা দেখেছি মহাতেজস্বী দুর্বাসা মুনি অকারণে মহারাজ অম্বরীশের প্রতি ক্রুদ্ধ হয়ে তার ইন্দ্রিয় সংযম হারিয়ে ফেলেন। মহারাজ অম্বরীশ দুর্বাসার মতো শক্তিশালী তপস্বী ছিলেন না, কিন্তু তিনি ছিলেন কৃষ্ণভক্ত। অন্তরে ভগবানের ধ্যানে মগ্ন থেকে তিনি দুর্বাসার সমস্ত অত্যাচার ও অপমান নীরবে সহ্য করেন এবং তার ফলে তার জয় হয়। শ্রীমদ্ ভগবতে বর্ণিত এই সমস্ত গুণাবলীর অধিকারী হবার ফলে মহারাজ অম্বরীশ তার ইন্দ্রিয় দমন করতে সক্ষম হন। সবই মন কৃষ্ণ পদার পদারবিন্দ বিন্দয় চাংসি বৈকুণ্ঠ গুণানু বর্ণনে করৌ হরে মন্দির মার্জনা দিশু শ্রুতিং চকরাচ্যুত সৎকথোদয়ে।
মুকুন্দ লিঙ্গালয় লিঙ্গালয় দর্শনের দৃশ্য তদভৃত্ত গাত্র স্পর্শে সঙ্গমম ঘ্রাণং চ তৎ তৎপাদ সরজ সৌরভে শ্রীমত্তুলস্যা রসনাং তদর্পিতে পাদৌ হরে ক্ষেত্র পদানুসর্পণে শির হৃষিকেশ পদাভিবন্দনে কাম চ দাস্য নো তু কামা কাম কামায়া যথোত্তম শ্লোক জনাশ্রয়ারতি। মহারাজ অম্বরীশ তার মনকে শ্রীকৃষ্ণের চরণারবিন্দের ধ্যানে মগ্ন মগ্ন করেন। তার বাণী দিয়ে তিনি বৈকুণ্ঠের গুণ বর্ণনা করেন। তার হাত দিয়ে তিনি ভগবানের মন্দির মার্জন মন্দির মার্জন করেন। তার কান দিয়ে ভগবানের লীলা শ্রবণ করেন। তার চোখ দিয়ে ভগবানের সচ্চিদানন্দময় রূপ দর্শন করেন। তার দেহ দিয়ে ভক্ত দেহ স্পর্শ করেন। তার নাক দিয়ে ভগবানের শ্রীচরণে অর্পিত ফুলের ঘ্রাণ গ্রহণ করেন। তার জিহ্বা দিয়ে ভগবানকে অর্পিত তুলসীর স্বাদ আস্বাদন করেন। তার পদদ্বয় দ্বারা ভ্রমণ করে তিনি ভগবানের মন্দিরে গমন করেন। তার মস্তক দিয়ে তিনি ভগবানকে প্রণাম করেন এবং তার কামনা দিয়ে তিনি ভগবানের কামনা পূরণ পূর্ণ করেন। এই সমস্ত গুণাবলী তার ভগবানের মত পর ভক্ত করে তোলে। এখন মতপর কথাটি খুব তাৎপর্যপূর্ণ। এখানে মতপর হওয়া যায় তা মহারাজ অম্বরীশের আচরণের মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি। যারা সর্বান্তকরণে ভগবানের সেবা করেন তারাই হচ্ছেন মতপর। মতপর পরম্পরায় আচার্য মহাপণ্ডিত শ্রী বলদেব বিদ্যাভূষণ বলেছেন, মদ্যত্তিক প্রভাবেন সর্বেন্দ্রিয় বিজয় পূর্বিকা সাত্ত্বদৃষ্টি সুলভিত ভেতি ভাব। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার মাধ্যমে কেবল ইন্দ্রিয়গুলিকে সম্পূর্ণভাবে সংযত করা যায়। একটা আগুনের শিখা যেমন একটা ঘরের মধ্যে সব কিছু পুড়িয়ে ফেলতে পারে, তেমনি ভগবান শ্রী বিষ্ণু যোগীর অন্তর থেকে সব রকমের কলুষতা দহন করেন। যোগসূত্র ধ্যানের প্রণালী বর্ণনা করে নির্দেশ দেওয়া হয়েছে যে ভগবান শ্রী বিষ্ণুকে ধ্যান করতে, শূন্যকে ধ্যান করার কোনো কথাই বলা হয়নি। যে সমস্ত তথাকথিত যোগী শ্রী বিষ্ণু ছাড়া অন্য কিছু ধ্যান করে তারা কোনো অলীক ছায়ামূর্তির দর্শন করবার আশায় অনর্থক সময় নষ্ট করে থাকে। কিন্তু যারা পরমার্থ সাধনের প্রয়াসী তারা কেবল ভগবত ভক্তি আকাঙ্ক্ষা করেন, সর্বতোভাবে ভগবানের সেবায় নিজেদের নিয়োজিত করেন। এটাই হচ্ছে যোগের প্রকৃত উদ্দেশ্য। ধ্যায়ত বিষয়ান পুংসং সঙ্গস্তেষু প্রজায়তে সংঘাত সংজায়তে কাম কামাৎ ক্রোধোভি জায়তে ক্রোধাদো ভবতি সন্মোহং সন্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতি স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
শ্রী প্রভুপাদের গীতার গান, শুষ্ক বৈরাগ্য যে আর বিষয়েতে ধ্যান, ক্রমে ক্রমে সঙ্গ সেই হয় আগুয়ান। সঙ্গক্রমে কাম হয়, কামে কামে ক্রোধ হয়, ক্রোধে সম্মোহন পরে বিভ্রম বাড়ায়। স্মৃতিভ্রষ্ট হলে পরে বুদ্ধিনাশ হয়, বৈরাগী সর্বনাশ সেই সেই সে পর্যায়ে। ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনার উদ্দেশ্য উদার হয় উদয় হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়। ক্রোধ থেকে সম্মোহন, সম্মোহন থেকে স্মৃতিবিভ্রম, স্মৃতিবিভ্রম থেকে বুদ্ধিনাশ এবং বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধঃপতিত হয়। যার অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করা মাত্রেই তার মনে আসক্তি জন্মায়। ইন্দ্রিয়ের ধর্মই হচ্ছে ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের প্রতি ধাবিত হওয়া, তাদের সঙ্গে যুক্ত থাকা। তাই মানুষ যখন ভগবানের সেবায় নিযুক্ত থাকে না, তখন তার মন এবং ইন্দ্রিয় জড়জাগতিক বিষয়ের সঙ্গে যুক্ত হবার জন্য তৎপর হয়ে ওঠে। জড়জগতের সকলেই ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের দ্বারা প্রভাবিত হয়, এমনকি ব্রহ্মা এবং শিবও এর দ্বারা প্রভাবিত। অন্যান্য দেবদেবীদের কথা দেবদেবীদের তো কোনো কথাই নেই। জড়জগতের এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসবার একমাত্র উপায় উপায় হচ্ছে ভগবত সেবা। একসময় মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। পার্বতী যখন কামার্ত হয়ে তার সঙ্গ কামনা করে, তখন তার ধ্যানভঙ্গ হয় এবং তিনি পার্বতীর সঙ্গে মিলিত হন। ফলে কার্তিকের জন্ম হয়। ভগবানের একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাসও এইভাবে স্বয়ং মায়াদেবীর দ্বারা প্রলুব্ধ হন, কিন্তু ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তির প্রভাবে তিনি অনায়াসে এই পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রী শ্রী যমুনাচার্যের লেখা প্রবোক্ত শ্লোকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে নিষ্ঠাবান ভক্ত ভগবানের দিব্য সাহচর্য লাভ করে এবং অপ্রাকৃত আনন্দের স্বাদ লাভ করেন, যার ফলে তার আর জড় ইন্দ্রিয় সুখ ভোগ করার কোনো বাসনা থাকে না। ভগবত ভক্তির প্রভাবে মন আপনা থেকেই আসক্তিরহিত হয়ে পড়ে এবং হৃদয়ে বৈরাগ্যের উদয় হয়। পক্ষান্তরে ভগবত ভক্তি ছাড়া জোর করে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে তা কখনোই ফলপ্রসূ হয় না, কারণ ইন্দ্রিয় সম্ভোগের সামান্য চিন্তার ফলে সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রতৃপ্তির বাসনায় মন উন্মুক্ত হয়ে ওঠে। ভগবত ভক্তির বিকাশ হলে ভক্ত বুঝতে পারেন যে সব কিছু দিয়েই ভগবানের সেবা করা যায়। যারা ভগবত ভক্ত জানে না, তারা কৃত্রিম উপায়ে ইন্দ্রিয়ের বেগ দমন করবার চেষ্টা করে, কিন্তু এই রকম শত চেষ্টা করেও তাদের হৃদয়ে বৈরাগ্যের উদয় হয় না। পক্ষান্তরে ভগবত ভক্ত তার সব কিছু দিয়ে ভগবানের সেবা করে, সব কিছুই তিনি ভগবানের চরণে উৎসর্গ করেন এবং তার ফলে তিনি আর জড়চেতনার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েন না। নির্বিশেষবাদীদের মতে পরম তত্ত্ব হচ্ছে নির্বিশেষ নিরাকার, তাই তিনি খেতে তাই তিনি খেতে পারেন না, ভোগও করতে পারেন না। সেই জন্য নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় দমন করবার অভিপ্রায়ে ভালো খাবার ইত্যাদি সব রকমের ভোগ পরিত্যাগ করেন।
কিন্তু ভক্তের ভগবান হচ্ছেন পরম ভোক্তা, তাই ভক্ত সব কিছুই ভগবানের ভোগের জন্য নিবেদন করেন, সে নিবেদিত প্রসাদ গ্রহণ করেন। ভক্তকে তাই জোর করে ইন্দ্রিয় দমন করতে হয় না। এইভাবে ভগবানকে নিবেদন করার ফলে সব কিছুই পবিত্র হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধঃপতনের আর কোনো সম্ভাবনা থাকে না। পক্ষান্তরে নির্বিশেষবাদীরা জড়বন্ধন মুক্ত হবার প্রয়াসে সবকিছুই পার্থিব বলে পরিত্যাগ করতে সচেষ্ট হয়, কিন্তু এই ধরনের কৃত্রিম বৈরাগ্যের ফলে তারা জীবনকে উপভোগ করতে পারে না। সামান্য উত্তেজনাতেই তাই তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা জড়জগতের আবর্তে পতিত হয়। সেই জন্যই এই সমস্ত মুক্তিকামীরা জড়বন্ধন মুক্ত হবার পরেও ভগবত ভক্তির অবলম্বন না থাকার ফলে আবার জড়া প্রকৃতিতে পতিত হয়। রাগ রাগ ও দ্বেষ বিমুখ বিমুক্তস্তু বিষয়ানিন্দ্রিয়াশ্চরণ আত্মবৈশ্য বৃদ্ধেয়াত্মা প্রসাদমধ্যি গচ্ছতি। অতএব রাগ দ্বেষ নাহি যার অতি, মুক্ত সে যেবা হইয়াছে বিষয়ের গতি, চিত্ত প্রসাদে সে হয় কৃষ্ণার্পিত মন, বিষয়ে থাকিয়া তিনি জীবনমুক্ত হন। সংযত চিত্ত মানুষ প্রিয় বস্তুকে বস্তুতে স্বাভাবিক আসক্তি ও অপ্রিয় বস্তুতে স্বাভাবিক বিদ্বেষ থেকে মুক্ত হয়ে তার বশীভূত ইন্দ্রিয়ের দ্বারা ভগবত ভক্তির অনুশীলন করে ভগবানের কৃপা লাভ করেন। অঙ্গাষ্ট অষ্টাঙ্গ যোগ, হঠ যোগ ইত্যাদি কৃত্রিম উপায়ে সাময়িকভাবে ইন্দ্রিয়গুলিকে সংযত করা সম্ভব হলেও ভগবানের সেবায় তাদের নিযুক্ত না করলে প্রতি মুহূর্তে মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে পড়ার সম্ভাবনা থাকে। এই সম্বন্ধে পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে। অনেক সময় ভগবানের ভক্তকে আপাতদৃষ্টিতে সংসার বন্ধনে আবদ্ধ বলে মনে হলেও ভগবানের প্রতি নির্মল ভক্তি লাভ করার ফলে তিনি সব রকম বন্ধন থেকে মুক্ত। ভগবানের প্রতি তার ভালোবাসা এতই গভীর যে যে আর কোনো কিছুর প্রতি তার কোনো রকম মোহ থাকে না। ভগবানের প্রেমামৃতে আস্বাদন অর্জন করার ফলে বিষয় বিষয়ের প্রতি তার আর আসক্তি থাকে না। ভগবানের ভক্তের একমাত্র চিন্তা হচ্ছে যে কীভাবে তিনি ভগবানের সেবা করবেন, কীভাবে ভগবানকে তুষ্ট করবেন, এছাড়া আর কোনো বিষয়ে তিনি চিন্তা করেন না। তাই তিনি সমস্ত জড়বন্ধনের অতীত। শ্রীকৃষ্ণের ইচ্ছে অনুযায়ী শ্রীকৃষ্ণের ইচ্ছে অনুসারেই কেবল তিনি তার সমস্ত কর্তব্যকর্ম করেন। শ্রীকৃষ্ণ যদি চান তবে তিনি এমন কাজও করেন যার জন্য সারা জগৎ তাকে নিন্দা করতে পারে। আবার শ্রীকৃষ্ণ না চাইলে তিনি তার অবশ্য করণীয় কর্ম পরিত্যাগ করেন। কর্তব্য কর্ম সাধন সাধারণত নির্ভর করে আমাদের ইচ্ছের উপরে, কিন্তু কৃষ্ণ ভক্ত কেবল ভগবানের নির্দেশ অনুসারে তার কর্তব্যকর্ম করে চলেন। ভগবানের অহৈতুকী কৃপার ফলে ভক্ত এই ধরনের শুদ্ধ চেতনা লাভ করে, যার ফলে কোনো রকম জড় কলুষময় পরিবেশে তিনি সংশ্লিষ্ট থাকলেও কোনো কলুষতা আর তাকে স্পর্শ করতে পারে না। প্রসাদে সর্ব দুঃখানাং হানিরস্য পজয় পজায়তে প্রসন্ন চেতস হাসু বুদ্ধি পর্যবতিষ্ঠতে।
শ্রী প্রভুপাদের গীতার গান। পরমানন্দ সুখ যেই প্রসাদ তার নাম, যাহার প্রাপ্তিতে দুঃখ হয় অন্তর্ধান। সে প্রসাদে প্রতিষ্ঠিত হয় যে হয় প্রতিষ্ঠিত যে হয় নিশ্চিত, আত্মনিষ্ঠা বুদ্ধি তার জগতে বিদিত। চিন্ময় চেতনায় অধিষ্ঠিত হওয়ার ফলে তখন আর জড়জগতে ত্রিতাপ দুঃখ থাকে না। এইভাবে প্রসন্নতা লাভ করার ফলে বুদ্ধি স্থির হয়। নাস্তি বুদ্ধি যুক্তস্য ন চাযুক্তস্য ভাবনা ন চাভাবয়ত শান্তি শান্তির শান্তস্য কুতঃ সুখম। শ্রীল প্রভুপাদ প্রভুপাদের গীতার গান। জিতা জীবের স্বরূপ হন আনন্দেতে মতি, বুদ্ধিযোগ বিনা তার কোথায় বা গতি। অতএব সে ভাবনা নাহি যার স্থিতি, কোথা শান্তি তার বল সুখের প্রগতি। যে ব্যক্তি কৃষ্ণ ভাবনাময় ভাবনায় যুক্ত নন, তার চিত্ত সংযত এবং তার পারমার্থিক বুদ্ধি থাকতে পারে না। আর পরমার্থ চিন্তাশূন্য ব্যক্তির বিষয় তৃষ্ণার বিরতি নেই। এই রকম বিষয় তৃষ্ণাক্লিষ্ট ব্যক্তির প্রকৃত সুখ কোথায়? ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত না করলে কোনো মতে শান্তি পাওয়া যেতে পারে না। ভগবান নিজেই পঞ্চম অধ্যায়ে বলেছেন যে ভক্তারং যোগ্যত পশাং সর্বলোক মহেশ্বরম সহৃদং সর্বভূতানাং জ্ঞাতা মাং শান্তি মিশ্রিত মিচ্ছতি। যোগ্য এবং তপস্যার ভোক্তা আমি, আমি সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর, আমি সকল জীবের প্রকৃত শুভ আকাঙ্ক্ষী বন্ধু। আমার এই স্বরূপকে জানতে পারলে জীব প্রকৃত শান্তি লাভ করে। এর থেকে আমরা বুঝতে পারি যে ভগবানকে ভগবান বলে জানতে পারার ফলে জীব প্রকৃত শান্তি লাভ করে। যার ভগবত তত্ত্ব জ্ঞান নেই, সে তার জীবনের উদ্দেশ্য কী তা জানে না। মনের যখন কোনো নির্দিষ্ট গতি থাকে না, চিত্ত যখন চঞ্চল হয়ে ওঠে, তখনই অশান্তির সূচনা হয়। কিন্তু জীব যখন বুঝতে পারে যে ভগবানই হচ্ছেন পরম ভোক্তা, ভগবানই হচ্ছেন সমস্ত বিশ্ব চরাচরের অধীশ্বর এবং সর্বভূতের পরম সুহৃদ, তখন তার মন তার সেবায় একাগ্র হয়ে ওঠে এবং তার ফলে সে প্রকৃত শান্তি লাভ করে। পক্ষান্তরে বলা যায় যে ভগবত তত্ত্ব জ্ঞান নেই সে সর্বদাই অশান্ত, যার ভগবত তত্ত্ব জ্ঞান নেই সে সর্বদাই অশান্ত এবং বিভ্রান্ত। ভক্তিযোগের দ্বারা ভগবানের সেবা করার মাধ্যমে তার সঙ্গে আমাদের শাশ্বত সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করলে আমাদের অন্তর স্বতঃস্ফূর্ত আনন্দে ভরে ওঠে এবং আমরা প্রকৃত শান্তি অনুভব করতে পারি। বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, কালকে আবার শোনাবো আপনাদের।